দিনে পাঁচটি সময়আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই সময় দোয়া করলে আপনার সকল দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। এই পাঁচটি সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়, যে সময় আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়। ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, এই সময় দোয়া করলে দোয়াগুলো কবুল করা হয়। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আজানের পরবর্তী সময়, আজানের সময় এবং আজানের পরবর্তী সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছে আজানের সময় সকল আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। শুধু তাই নয়, এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করে নেন। এবং হাদিসের ভিতরে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আজানের পরবর্তী সময় এবং ইকামতের আগে, অর্থাৎ যেখানে মসজিদে যে একামত হয়, নামাজ শুরুর যে একামত হয়, এই আজান ও একামতের মাঝখানে আমরা অনেকে মসজিদে গিয়ে বসে থাকি, এই সময় আপনি দোয়া করবেন। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন লা তুরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, এই সময় দোয়াটাকে ফিরিয়ে, ফিরিয়ে দেওয়া হয় না। এই জন্য অবশ্যই আমরা আজানের সময় এবং আজানের পরবর্তী সময় আমরা আল্লাহর কাছে দোয়া করবো। এই সময় আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়াগুলো আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে নেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে জোহরের সময়, অর্থাৎ জোহরের ফরজের আগে যে সুন্নতের সময় আমরা নামাজ পড়ি, সুন্নত নামাজগুলো পড়ি, এই সময় আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। সহিহ তারগিবের ভিতরে রয়েছে, এই সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এবং তিন নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সময়, অর্থাৎ শেষ রাতে, রাতের শেষ অংশে, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলো খুলে দেন এবং আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। মুয়াজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। এজন্য তিন নাম্বার হচ্ছে রাতের শেষ অংশে তাহাজ্জুদের সময়, এই সময় আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, এমনকি আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে একক তো নামাজের পরে যখন অন্য ওয়াক্ত নামাজের সময় চলে আসে, এই সময় একজন বান্দা যখন নামাজের জন্য অপেক্ষা করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেয় এবং আসমানের দরজাগুলো খুলে দেয় এবং তার দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। এবং পাঁচ নাম্বার হচ্ছে যখন কোনো বান্দা আল্লাহর প্রশংসা করে, মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে, যখন আল্লাহর প্রশংসা করে তখন আল্লাহ তাআলা আসমানের দরজাগুলো খুলে দেন। প্রশংসা কিভাবে করবে? আল্লাহ তাআলার যে গুণবাচক যে জিকিরগুলো রয়েছে, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। কোন বান্দা যদি এই দোয়া পড়ে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আসমানের দরজাগুলো খুলে দেয়। এরপরে ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াগুলো কবুল করে নেন। সুতরাং দিনের এই পাঁচটি সময় আপনার জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, অভাব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার যত চাওয়া আছে, যত কাকতি মিনতি আছে, যত অভাবের আছে এবং আপনি বিপদে পড়ে আছেন, আপনি পেরেশানিত আছেন, সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, বিভিন্ন বিপদে আছেন, এই সময় আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সময়গুলো বুঝে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করেন।